আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে রেসিপিতে আরেকবার আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছি। রমজানে রোজার শেষে ইফতারে কিন্তু শরবত খেতে সবারই ভালো লাগে। সেক্ষেত্রে আমি একটি আজকে লাচ্ছি বানাবো। এই জন্য টক দই, গরুর দুধ, চিনি, বরফের টুকরো আর গুঁড়া দুধ নিয়েছি। এখানে একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডারে আমি এটা আজকে করব। এই জন্য লাচ্ছিটা বানাতে খুব সহজ হয় ব্লেন্ডার করলে। এখানে গরুর দুধ আগে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম, আর টক দইটা হাতে বানানো সেটা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। যেহেতু আমি এখানে প্রায় 5 গ্লাসের মতো লাচ্ছি বানাবো, সে অনুযায়ী আমি 5 টেবিল চামচ একটু বেশি চিনি দিয়ে নিয়েছি। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 কাপের মতো গুঁড়া দুধ আছে। আর এখানে 5-6 টুকরো বরফ টুকরো দিয়েছি। আর এখানে ঠান্ডা পানি কিছুটা দিয়ে নিয়েছি। যেহেতু 5 গ্লাস বানাবো ওই অনুযায়ী পানিটা দিয়েছি আমি। আর এখানে ব্লেন্ডারে কিছুটা সময় ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারে করলে কি আসলে খুব ভালো এটা হয়ে যায়। আর তাছাড়া আপনারা হ্যান্ড বেটার দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে একটু ভালো করে নিয়ে নিতে হবে। তবে এখানে আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি এলাচ গুঁড়োটা শেষে দিয়েছি, এজন্য আমি এখানে একটা স্কিপ হয়ে গেছে। আর এখানে একটা গ্লাস এভাবে ঢেলে নেওয়ার পর এখানে দুধের সর দিয়েছিলাম, সেটা কিছুটা উপর থেকে দিয়েছি। আর এখানে কিছু বাদাম কুচি দিয়ে নিয়েছি। বাদাম কুচিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তবে পরিবেশনের জন্য, মানে দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিয়ে নিয়েছি। আর এখানে আরেক ধরনের লাচ্ছি বানাবো, ওটা ছিল দুধের সর লাচ্ছি। আর দুই ধরনের লাচ্ছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি এটা অন্যরকমভাবে বানাতে চান তাহলে এই দুধটার মানে লাচ্ছির যে গুলানো, এটার ভিতরে একটু আমি দিয়ে নেব রুহআফজা। রুহআফজাটা দিলে এর কালারটা সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, আর খেতেও কিন্তু লাচ্ছিটা খুব ভালো লাগে। দুই ধরনের শর্টকাটে কিন্তু লাচ্ছি বানানোর টেকনিক দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এভাবে সহজেই বানিয়ে নিতে পারেন ইফতারে লাচ্ছি। ইফতারে কিন্তু আসলে বেশি পানি খাওয়াটা সবচেয়ে ভালো। সেক্ষেত্রে যদি চিনি খাওয়াটা ক্ষতিকর বা সমস্যা হয়ে থাকে তাহলে চিনির পরিমাণটা কম দিয়ে ওই লাচ্ছিটা বানাতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো টেস্ট লাগবে। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার। এখন কিছুটা বাদাম কুচি এখানে দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এটা কিন্তু একটু পাতলা হয়েছে, যেহেতু আমার দইটা একটু পাতলা টাইপের ছিল, মানে একদম ঘন না, পানি সহ ছিল বিধায় একটু লাচ্ছিটা পাতলা হয়েছে। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর কি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।